এখানে দেখতে পাচ্ছেন যে যে আজকে যে ভিডিওটা, এখানকার ভিডিওতে আমি সেকেন্ড লিফট যে ঢালাই, সেকেন্ড লিফটের ঢালাইয়ের নিয়মটা একটু দেখানো হচ্ছে আর কি, এবং পাশাপাশি হচ্ছে সিঁড়ির যে কাজ, সেই কাজটা আর কি দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে প্রথম লিফটের কাজ শেষ, এখন দ্বিতীয় লিফটের হচ্ছে আর রিং বাঁধা হয়েছে। রিং বাঁধার পরে এখন কলামের বোর্ডগুলো হচ্ছে ফিটিং করা হবে এবং রিংয়ের ক্ষেত্রে এখানে হচ্ছে এক ইঞ্চি ডাউন রাখা হয়েছে। হ্যাঁ, দেখা যায় যে সর্দারের যে লোকজন হচ্ছে দেখা যায় যে কংক্রিট ঢালার সময় দেখা যায় যে বেশি ঢেলে ফেলে, সেক্ষেত্রে এক ইঞ্চি ডাউন রাখা হয়েছে যেন হচ্ছে পারফেক্ট ঢালাইটা হয়, এবং বেশি হলে দেখা যায় যে পরবর্তীতে ভাঙা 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 আর কি হয়। তো এটা এবং দেখা যায় যে কাভারিং হচ্ছে কম হয়, তো এক্ষেত্রে এক ইঞ্চি ডাউন রাখা হয়েছে যেন এক্স্যাক্টলি ঢালাইটা আর কি হয় যতটুকু দরকার ততটুকু। এবং ওই সাইডে একটা বারান্দাটা দেখানো হয়নি, তো বারান্দা হচ্ছে ডিজাইন চেঞ্জ হওয়ার কারণে বারান্দা একটু আকারে বড়, সাইজটা বড় হয়েছে পাশে, তো সেক্ষেত্রে এটা ছাদের সঙ্গে দেওয়া সম্ভব হয়নি, এখন হচ্ছে দেওয়া হবে। তো বারান্দার শাটারিংও চলতেছে এবং এই সিঁড়িটা হচ্ছে, সিঁড়িতে দেখতে পাচ্ছেন এখানে যে দুইটা লিফট, দুই লিফটই হচ্ছে একসঙ্গে ঢালাই দেওয়া হবে। এক লিফট করে দেওয়া হয়, কিন্তু এখানে টু লিফট একসঙ্গে দেওয়া হয় হচ্ছে তিনটে লিফটের সিঁড়ি আর কি, এবং থার্ড লিফটের ছাদের সঙ্গে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন সিঁড়ির যে সাথে উপরে সেকেন্ড লিফটে একটা কলাম আছে, এই কলামটা আগে কিছু দূর ঢালা হয়েছে এবং এখন হচ্ছে বাকিটা সিঁড়ির ল্যান্ডিংয়ের সঙ্গে হচ্ছে কাস্টিং করা হবে। এবং এখানে ফার্স্ট লিফটে যেটা আগে ফার্স্ট ফার্স্ট লিফটের সঙ্গে শেয়ার ওয়ালটা ইনক্লুড আর কি আছে, হ্যাঁ, লিফটের যে শেয়ার ওয়ালটা, তো শেয়ার ওয়ালটা একসঙ্গে আর কি দেওয়া হবে। তো সিঁড়ি এবং শেয়ার ওয়াল এই দুইটা একসঙ্গে পাশাপাশি, তো এই দুইটাতে একটু ক্রিটিক্যাল আর কি। এগুলো হচ্ছে ঢালতে কংক্রিট কাস্টিং করতে গেলে হচ্ছে একসঙ্গে ঢালাই করা সম্ভব না। তো আমার যখন ল্যান্ডিংয়ের যে যখন সিঁড়ির যে মাথায় রাখতে হবে, ল্যান্ডিংয়ের যে সিঁড়ির যে রডটা, এটা যেন শেয়ার ওয়ালের ভিতরে আর কি যায়। হ্যাঁ, এটা আরেকটা হচ্ছে যে বিমটা আর কি, বিমটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে না, বাট ওইখানে একটা বিম আছে সিঁড়ির সঙ্গে, তো সেই বিমটা হচ্ছে বিশ ইঞ্চি বিম। তো সেই বিমটা হচ্ছে দুই কলামের ভিতরে যেন আর কি যায়, রড যায়, সেদিকে খেয়াল রাখতে হবে আর কি, যেন বিমের রডটা যেন দুই কলামের ভিতরে যায়, সেক্ষেত্রে সিঁড়িটা হচ্ছে সাপোর্ট পাবে আর কি। হ্যাঁ, তো এখানে যে সিঁড়ি এবং কলাম এগুলো হচ্ছে একসঙ্গে সেকেন্ড লিফটটা ঢালাই দেওয়া হবে এবং তারপরে হচ্ছে আমার ছাদের কাজ শুরু হবে। তো আরেকটা হচ্ছে এখানে যেহেতু দুইটা লিফট একসঙ্গে দেওয়া হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে যেন নিচের যে বাঁশগুলো আছে, বাঁশগুলো অবশ্যই যেন ভালো মতো দিতে হবে, আদারওয়াইজ কিন্তু যদি সাপোর্ট ঠিক না থাকে তো ঢালাইয়ের দিন দেখা যায় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সিঁড়িটা হচ্ছে ফেল করতে পারে। তো খুবই এটা মাথায় রাখতে হবে যেন সাপোর্টটা ঠিক মতো থাকে আর কি। হ্যাঁ, তো এই দিকগুলো মাথায় রেখে হচ্ছে আমরা কাস্টিং করতে করলে হচ্ছে আশা করা যায় সুন্দরভাবে কাস্টিং শেষ করা যাবে। ধন্যবাদ।